Hey everyone, good morning, welcome back to my channel Arpita's lifestyle. তো আমার চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রেসিপির ভিডিও। তো এই গরমে তোমাদের এই রেসিপিটা খুবই কাজে লাগবে। তো আমি আজকে বানাচ্ছি লস্যি, সেজন্য আমার লাগবে একটি দই, মানে একটি টক দইয়ের প্যাকেট, আর বরফ লাগবে, একটু ঠান্ডা জল লাগবে। তো আমি ছোট ছোট আর বড় দুই রকমের বরফই নিয়ে নিয়েছি। তো আর লাগবে চিনি আর বিট নুন। তো এই সব কিছু নিয়ে জাস্ট মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নিলেই ঠান্ডা ঠান্ডা লস্যি রেডি। তো এই গরমে এই ঠান্ডা ঠান্ডা লস্যি পেলে আহা, দুপুরবেলায় আর কিছু লাগে না। সেই জন্য আমি এই দেখো বরফগুলো আমি প্রথমে ভেঙে নিয়েছি, বড় বড় হয়ে গেছিলো বলে। আর এখানে আমি নিয়ে নেব একটু টক দই। তো আমি দুইবারে করছি, সেই জন্য আমি এখানে হাফটা হাফ প্যাকেট নিয়ে নেব। তো দেখো, আর আমি হচ্ছে মিক্সারের মিডিয়াম সাইজের যেই বোলটা আছে ওইটার ভেতর নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে ছোট বড় যেটাতে খুশি নিয়ে নিতে পারো। এখানে আমি হাফেরও কম নিয়ে নিয়েছি, আর বেশি করে নিলে হয়তো এটা বেরিয়ে আসতো। এখানে দুই গ্লাস মতন লস্যি হয়েছিল, দুই গ্লাসের থেকে একটু বেশিও হয়ে হতে পারে। তো যাই হোক, আমি এখানে চিনিটা দিয়ে দেব। আমি তিন চামচ চিনি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো মানে টেস্ট অনুযায়ী নিও। আর এখানে আমি চিনিটা বেশি নেওয়ার কারণ সবাই একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে সেই জন্য। এবার আমি এর ভেতর দিয়ে দেবো একটু বিট নুন। তো এই সব ভেঙে রাখা বরফগুলো আমরা এর ভেতর দিয়ে দেবো, হাফটা মতন দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো পরের মানে পরের বার যখন করব তখনকার জন্য। সব কিছু দিয়ে দেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি, তারপর আমি ব্লেন্ডারে চাপিয়ে দিয়েছি। আর এখন দেখো ব্লেন্ড হচ্ছে। তো ব্লেন্ড হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে লস্যি তৈরি। তো দেখো কি সুন্দর হয়েছে। এবার আমরা গ্লাসে ঢেলে জাস্ট সার্ভ করে নেব। আমি আগেই দুটো গ্লাস ধুয়ে রেডি করে রেখেছিলাম, আর এই গ্লাস দুটোর ভিতর এবার আমরা লস্যিটা ঢেলে নেব। দুই গ্লাস মতনই হয়েছিল। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এর ওপর দিয়ে জাস্ট একটু চাট মশলা দিয়ে দেবো, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এই গরমেই ঠান্ডা ঠান্ডা লস্যিটা তোমরা সবাই বাড়িতে ট্রাই করো। আর এই রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।